আমরা জানি প্রজন্ম, বংশ নারীদের মধ্য দিয়েই এগোয়। যদি আমাদের বউ, আমাদের বিবি ভালো পরিবারের না হয়, তাহলে আমাদের প্রজন্ম, আমাদের বংশ ধ্বংস হয়ে যাওয়াই স্বাভাবিক। যখন আমরা মেয়ে দেখতে যাই, বউ খুঁজতে যাই, তখন আমরা চেহারার সৌন্দর্যে এতটা অন্ধ হয়ে যাই, এতটাই পাগল হয়ে যাই যে আমরা তার চরিত্র ও তার ব্যবহারকে দেখতে ভুলে যাই। পরে যখন তার চরিত্র, তার ব্যবহার আমাদের সামনে উঠে আসে, তখন ওই সুন্দর চেহারা নারীর প্রতি আমাদের হৃদয়ে ঘৃণা জন্ম নেয়। যে সুন্দর চেহারার প্রতি ভালোবাসার দাবি ছিল, প্রেমের দাবি ছিল, তা ঘৃণায় পরিণত হয়ে যায়। আমরা যখন মেয়ে দেখতে যাই, তখন আমরা ঘর, বাড়ি, টাকা পয়সা, সৌন্দর্য সব কিছু দেখি, কিন্তু এটা দেখতে ভুলে যাই যে ওই সুন্দর চেহারা নারীর ভিতরে তার দিলটি কেমন, ওই সুন্দর চেহারা নারীকে কে লালন করেছে, শুধুমাত্র লালন করেছে না তাকে ইসলামী শিক্ষা, ভালো শিক্ষা দেওয়া হয়েছে। ওই সুন্দর চেহারা নারীকে বড়দের প্রতি সম্মান আর ছোটদের প্রতি স্নেহ এর শিক্ষা দেওয়া হয়েছে কি? ওই সুন্দর চেহারা নারীর মনে আপনার পরিবারের সম্মানে ও অসম্মানে কোনো পার্থক্য আসে? ওই সুন্দর চেহারা নারী আপনার পরিবারের সম্মানকে নিয়ে চার রাস্তার মোড়ে খেলা করবে না তো? যদি এরকম করে, তাহলে সে শুধু আপনার পরিবারের সম্মানকে নিয়ে যাবে না, শান্তিকে নিয়ে যাবে না, বরং আপনার বংশ, আপনার প্রজন্মকে ধ্বংস করে দিয়ে যাবে। যদি আপনি একটি ভালো বংশ চান, ভালো প্রজন্ম চান, তাহলে শুধুমাত্র সুন্দর চেহারা দেখলে হবে না, বরং তার চরিত্র ও তার ব্যবহার দুটোইকে দেখতে হবে, দুটোই দেখা জরুরি। একটা ভালো পরিবারে গড়া মেয়ে আপনার সম্মানকে তার নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসবে।